বন্ধুরা, কেমন হবে যদি পৃথিবীতে এমন একটি জেল থাকত যেখানে থাকা বন্দীদের কাছে বিভিন্ন ধরনের super power থাকত? এই সমস্ত সুপার পাওয়ারওয়ালা বন্দীদের একসাথে রাখা কতটা বিপজ্জনক হতে পারে বা একসাথে থেকে তারা কতটা হট্টগোল তৈরি করতে পারে, এই সব কিছুই আমরা জানব আজকের এই গল্প থেকে, যার নাম Corrective Measures. গল্পের শুরু হয় একটি পার্কিং এলাকা দেখিয়ে, যেখানে আমরা সুপার পাওয়ারওয়ালা ভিলেনদের দেখতে পাই। এরা এখানে তাদের এক সঙ্গীকে মারধর করছিল, কারণ তারা তাদের এই সঙ্গীকে একজন গুন্ডাকে মারতে পাঠিয়েছিল। কিন্তু এই বোকাটা টার্গেটকে তো মারেইনি, বরং তার ছেলেকে মেরে ফিরে এসেছে। আর ঠিক তখনই সেই গুন্ডা সেখানে এসে হাজির হয় যাকে তারা মারতে চেয়েছিল, এবং সে সবার ওপর গুলি চালাতে শুরু করে, যার ফলে এখানকার অনেক সুপার ভিলেন মারা যায়। কিন্তু তাদের মধ্যে দুজনের কাছে বুলেট প্রুফ পাওয়ার ছিল। প্রথমে তারা দুজন তার গুলি থেকে বেঁচে যায় এবং পরে লাফিয়ে লাফিয়ে তাকে মারতে শুরু করে। কিন্তু সেই গুন্ডাও বেশ শক্তিশালী ছিল। প্রথমে সে তাদের একজনের হাত ভেঙে দেয়, পরে তার মুখে ঘুষি মেরে তার প্রাণ নিয়ে নেয় এবং অন্যজনের মাথায় আঘাত করে, যার ফলে তারও মৃত্যু হয়। আর শেষে সে সেই লোকটিকেও মেরে ফেলে যে তার ছেলেকে মেরেছিল। কিন্তু ঠিক তখনই সেখানে পুলিশের অনেক গাড়ি এসে পৌঁছায় এবং সেই গুন্ডাকে গ্রেপ্তার করে নেওয়া হয়। যাই হোক, এরপর দেখানো হয় যে কিছুদিন আগে পৃথিবীতে পালস নামে এক ভয়ঙ্কর বিপর্যয় ছড়িয়ে পড়েছিল। প্রায় গোটা বিশ্ব ধ্বংস হয়ে গিয়েছিল এবং এমনটা হয়েছিল কারণ যুদ্ধে পারমাণবিক অস্ত্রের ব্যবহার হয়েছিল, যার ফলে বড়সড় ধ্বংসলীলা চলেছিল এবং বহু মানুষ প্রাণ হারায়। পৃথিবীতে বেঁচে থাকার জন্য যে সমস্ত সম্পদ ছিল তা শেষ হয়ে গিয়েছিল এবং বাকি থাকা সম্পদ পাওয়ার জন্যে দেশগুলো নিজেদের মধ্যে লড়াই শুরু করে। আর এই যুদ্ধে যারা বেঁচে গিয়েছিল, রেডিয়েশনের কারণে তাদের শরীরে মিউটেশন হতে শুরু করে, যার ফলে তাদের শরীরের মধ্যে super power চলে আসে এবং তারা খুব শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু পাওয়ার পাওয়ার পর এই লোকগুলো আরও শয়তান হয়ে যায়। তারা তাদের শক্তির অপব্যবহার করে এবং অবশিষ্ট সম্পদ দখল করতে শুরু করে। তারা পৃথিবীতে আরও বেশি ধ্বংসযজ্ঞ চালায়, যার ফলে চারিদিকে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। আর এই সমস্ত বখাটে অপরাধীদের সামলাতে সরকার এমন একটি super power জেল তৈরি করে যেখানে এদের সবাইকে রাখা যায়। আর যেহেতু সিনেমার শুরুর গুন্ডাটিও ৮৫ জনকে মেরেছিল, তাই তাকেও এই জেলে থাকার শাস্তি দেওয়া হয়। এই জেলের দেখাশোনা করত ওয়াল্টার নামের এক ব্যক্তি, যে ছিল জেলের গার্ডদের বস। আর তার সম্পর্কে এমন গুজব ছিল যে সে খুবই লোভী এবং বন্দীদের সাথে এমনভাবে মিশে যেত যে তাদের এখান থেকে পালানোর আশা দেখিয়ে তাদের থেকে প্রচুর টাকা নিত। যাই হোক, যখন ওয়াল্টনের ইন্টারভিউ নেওয়া হচ্ছিল তখন সে বলে যে তার সম্পর্কে এইসব গুজব মিথ্যে, তার উপস্থিতিতে কোনো বন্দি জেল থেকে পালাতেই পারবে না।
এরপর সব বন্দীদের একটি বাসে করে জেলে আনা হয়। এখানে আমরা সেই গুন্ডা পেব্যাককে দেখতে পাই, যে এখানে এসে খুব খুশি ছিল, যেন সে এখানে সুপার ভিলেনদের থেকে প্রতিশোধ নিতে এসেছে। এই বন্দীদের মধ্যে ডিয়াগো নামে একজন ভালো বন্দীও ছিল এবং সে বিপজ্জনক ছিল না এবং সে ভালো ছিল কারণ তার কাছে এমন কোনো super power ছিল না যা দিয়ে ধ্বংসযজ্ঞ চালানো যায়, বরং তার কাছে অন্যদের আবেগ, দুঃখ, কষ্ট অনুভব করার শক্তি ছিল। কিন্তু এই বেচারাকে এই অভিযোগে গ্রেপ্তার করা হয় যে সে কারুর ক্ষতি করেছে। যাই হোক, এখন গার্ডরা এই সমস্ত বন্দীদের পরিচয় নিয়ে তাদের হাতে হাত কড়া পরিয়ে দেয়। এইগুলো ছিল বিশেষ হাতকড়া, যাতে এই বন্দীরা এখানে কোনো হট্টগোল না করতে পারে। অন্যদিকে তাদের বস ওয়াল্টন তাদের সবাইকে ধমক দিয়ে বলে যে কেউ যেন এখানে ঝামেলা না করে, না হলে তাদের বিপদ হতে পারে। এখানে পেব্যাকের সাথে একজন বন্দির দেখা হয়, যাকে আগে এখানে আনা হয়েছিল। আর এই দ্বিতীয় গুন্ডাটি পেব্যাকের উপর খুব রেগেছিল, কারণ সে তার ভাইকে মেরেছিল। তাই তারা একে অপরকে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করে মারামারি শুরু করে। প্রথমে তারা দুজন সাধারণ লড়াই করে, পরিবর্তে পেব্যাক তার দাঁত ভেঙে দেয়, অর্থাৎ দ্বিতীয় গুন্ডাটি হেরে যায়। কিন্তু পেব্যাক তারও প্রাণ নিয়ে নেওয়ার আগেই গার্ডরা তার হাত কড়ায় কারেন্ট দিয়ে পেব্যাককেও অজ্ঞান করে দেয়। তখন একজন মহিলা গার্ড এসে পেব্যাকের মুখে জোরে ঘুষি মারে, যার পর সে তাকে এবং আহত গার্ডকে ভিতরে নিয়ে যায়। অন্যদিকে আমাদের ডিয়াগোকে দেখানো হয় যে এমন একজন বন্দির সাথে দেখা করে যার কাছে বিদ্যুৎ নিয়ন্ত্রণ করার শক্তি ছিল। সে ডিয়াগোকে বলে যে সে এই জেলে আসা প্রথম বন্দী এবং সে তাকে জেলে থাকার কিছু নিয়মও শেখায়। এবার ডিয়াগো এখানকার সবচেয়ে বিপজ্জনক এবং বিখ্যাত বন্দির সম্পর্কে জানতে চায়, কারণ তার কাছে এমন শক্তি ছিল যে সে তার মন দিয়ে যে কোনো জিনিস নিয়ন্ত্রণ করতে পারত, অর্থাৎ মানুষের মনকেও। কারণ যেই তাকে শিকার বানাতে যেত সে তার মনকে নিয়ন্ত্রণ করে ফেলত, যার ফলে যে তাকে মারতে আসত সেই বন্দি নিজেরই প্রাণ নিতে বাধ্য হতো। কিন্তু সেই ইলেকট্রিক ম্যান ডিয়াগোকে বোঝায় যে দেখো, তার শক্তির আন্দাজ কারণেই, তাই তুমিও তার থেকে দূরে থেকো, সে খুব বিপজ্জনক। একদিন লককে একটি অন্ধকার ঘরে আনা হলো, কারণ বস তার সাথে কথা বলতে চেয়েছিল। এখানে ওয়াল্টার লোপের সাথে কথা বলতে শুরু করে, বলে যে দেখো, আমি খুব শীঘ্রই অবসর নিতে চলেছি, তাই যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমার কাজ করে দাও, অর্থাৎ তোমার অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে অনেক টাকা পাঠিয়ে দাও যা তুমি ব্যাংক ডাকাতি করে চুরি করেছিলে। এখানে ওয়াল্টার লোপকে হুমকিও দেয়, বলে যে দেখো, যদি তুমি আমার কথা না শোনো তাহলে আমি তোমাকে মেরে ফেলব। এরপর আমরা জেলের হাসপাতাল দেখি, যেখানে সেই আহত গুন্ডার চিকিৎসা চলছিল। সাথে আমরা এখানে এক অদ্ভুত আহত বন্দীকেও দেখি, কারণ তার মাথা ছিল না, কিন্তু সে তবুও বেঁচে ছিল। আর ডাক্তার তার মাথার দিক থেকে স্যাম্পেল নিচ্ছিল, কারণ সেখান থেকে তার নতুন মাথা গজাচ্ছিল। এই বন্দির কাছে এই শক্তিই ছিল, তার শরীর অঙ্গ আবার গজিয়ে উঠত।
তখনই ডিয়াগো পরিষ্কার করার জন্য সেখানে আসে, আর যেহেতু সে ততটা বিপজ্জনক ছিল না, তাই ডাক্তার তার সাথে কথা বলতে শুরু করে। আর তখনই সেই ডাক্তার পাশের ঘরের লকের চেক আপ করতে যায়, কিন্তু ঠিক তখনই পেছন থেকে সেই মার খাওয়া গুন্ডাটি এসে যায়। সে সেই ডাক্তারকে ধরে তার গলা টিপে তাকে মেরে ফেলে। আর এবার সে লকে মারতে আগায়, কিন্তু সে তাকে মারার আগেই ডিয়াগো সেখানে পৌঁছে যায়। সে তাকে এমনটা করতে বাধা দেয়, কিন্তু গুন্ডা তার কথা শোনে না, বরং উল্টে ডিয়াগোকেও মারতে শুরু করে। কিন্তু ডিয়াগোই গুন্ডার উপর হামলা করে, তার থেকে বাঁচতে বাঁচতে তাকে মাটিতে ফেলে দেয়। আর এমনটা করে সে লপের প্রাণ বাঁচিয়েছিল এবং এই খবর এখন পুরো জেলে ছড়িয়ে পড়েছিল, যার ফলে সব বন্দি ডিয়াগোর সাহসিকতায় খুব খুশি হয়। সবাই এখন তাকে সম্মান করতে শুরু করে, কারণ সে নিজের উদারতা দেখিয়ে লপের প্রাণ বাঁচিয়েছিল। এবার লপ ও ডিয়াগোকে নিজের কাছে ডেকে তাকে ধন্যবাদ জানায়। অন্যদিকে বস ওয়াল্টারের সঙ্গিনীও তার সেই ডিলের ব্যাপারে জানতে পারে যা সে লোপের সাথে করেছিল, অর্থাৎ নিজের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কথা। সে এই ব্যাপারে ওয়াল্টনের কাছে এসে জিজ্ঞেস করে। তখন ওয়াল্টন তাকে বলে যে দেখো, যদি তুমি এই কথাটা লুকিয়ে রাখো তাহলে আমি তোমাকে প্রমোশন করিয়ে দেব, যার ফলে তোমার আরও উন্নতি হবে, কিন্তু যদি তুমি আমার এই ভান্ডা ফাঁস করে দাও তাহলে আমি তোমাকেই চাকরি থেকে বের করে দেব। এবার আমরা জানতে পারি যে এখানকার প্রথম বন্দির 10 বছর হয়ে গেছে এবং সে প্রায়শই তার মুক্তির জন্য আবেদন করত, কিন্তু কোর্টের লোকেরাও সবসময় তার আবেদন খারিজ করে দিত। অর্থাৎ এই আইন বন্দীদের সাথে ন্যায় বিচার তো করে, কিন্তু কখনো কখনো অন্যায়ও করে। কিছুদিন পর সে আবার আবেদন করে এবং তাকে কোর্টের সামনে হাজির করা হয়। আর এবার তার জামিন পাওয়ার কাফি সম্ভাবনা ছিল, কিন্তু সে কোর্টের বাজে প্রশ্ন শুনে বিরক্ত হয়ে যায় আর সে রেগে গিয়ে দাঁড়িয়ে পড়ে, যার কারণে তার আবেদন আরও একবার খারিজ করে দেওয়া হয়। এতে সে খুব দুঃখ পায়। অন্যদিকে লব জেল থেকে পালানোর পরিকল্পনা করছিল। এবার যে লোকটি জামিন পায়নি সে এখানে খুব রেগে বসেছিল। তখনই তার সঙ্গী তার কাছে এসে তাকে লোহার একটি ছোট কাটার দেয়, যাতে সে তার প্রতিশোধ নিতে পারে এবং জেলের চারিদিকে হট্টগোলের পরিবেশ তৈরি হয়।
সে তাড়াতাড়ি নিজের হাতকড়া খুলে ফেলে, যার পর সে একটি টেবিলের উপর উঠে টিউবলাইটের একটি লম্বা তার নেয় আর সে নিজেকে চার্জ করতে শুরু করে। আর এমনটা হতেই তার পুরো শরীরে বিদ্যুৎ খেলে যায় আর সাথে সাথে সে বিদ্যুৎ নিয়ন্ত্রণও করতে পারছিল, যা দিয়ে সে প্রথমে একজন গার্ডের উপর হামলা করে। এরপর পুরো জেলের ইলেকট্রিক সিস্টেমও খারাপ করে দেওয়া হয়। আর এমনটা হতেই সব বন্দির হাতকড়া নিষ্ক্রিয় হয়ে যায়, অর্থাৎ সেগুলো কাজ করা বন্ধ করে দেয়। এখন বন্দিরা মুক্ত ছিল। আর এবার সব বন্দি নিজেদের মধ্যেই মারামারি শুরু করে, যার ফলে চারিদিকে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। এটা দেখে বস তাড়াতাড়ি জেনারেটর চালু করতে বলে, যাতে বিদ্যুৎ আসতেই তাদের হাতকড়া আবার কাজ করা শুরু করে। আর তারপর তাই হয়, জেনারেটর চালু হতেই তাদের সবার হাতকড়া আবার কাজ করা শুরু করে এবং তাদের বন্দি করে নেওয়া হয়। আর সব বন্দীদের তাদের নিজ নিজ সেলে পাঠিয়ে দেওয়া হয়। এখন সব বন্দি তাদের সেলে ছিল, কিন্তু প্রথম বন্দিটি ছিল না, সে এখানকার হাসপাতালে ছিল। এই ব্যাপারে একজন গার্ড জানতে পারে। সে পেছন থেকে গিয়ে সেই বন্দির উপর হামলা করে আর সে নিচে পড়ে যায়।
এবার ওয়াল্টার সেই অফিসারকে হুকুম দেয় যে ওকে মেরে ফেলো, কারণ এই সমস্ত হট্টগোল ওর জন্যই হয়েছে। আর অফিসার তাই করে, সে তার উপর অনেকবার আঘাত করে, যার ফলে তার মৃত্যু হয়। এবার তার সাথে এই হট্টগোলে 12 জন বন্দী মারা গিয়েছিল, কিন্তু বস এই কথাটা সবার থেকে লুকিয়ে রাখে। এরপর বস ডিয়াগোকে তার সাথে দেখা করতে ডাকে, আর যখন ডিয়াগো সেখানে যায়, ওয়াল্টার তাকে টর্চার চেম্বার দেখায়, যেখানে বন্দীদের অত্যাচার করা হতো, যার ফলে বন্দির অবস্থা খুব খারাপ হয়ে যেত। এবার ওয়াল্টারের মনে হয় যে হয়তো এই সব ধ্বংসলীলায় লোপেরও কোনো হাত আছে, কারণ লোপ আর ডিয়াগো একে অপরের খুব কাছের ছিল। সে ডিয়াগোকে বলে যে আমাকে লোপ আর তোমাদের প্ল্যানের ব্যাপারে বলে দাও, নাহলে আমি তোমাকে এই টর্চার চেম্বারে পাঠিয়ে দেব। এবার ডিয়াগো তাকে সবকিছু বলেও দেয়, কিন্তু তাতে কোনো বিশেষ তথ্য ছিল না, তাই সে তাকে এখান থেকে পাঠিয়ে দিয়ে নিজে লোপের কাছে আসে, বলে যে তুমি এখান থেকে পালানোর কথা ভাববেও না, আর যত তাড়াতাড়ি সম্ভব সব টাকা আমার অ্যাকাউন্টে পাঠাও। এখন যেহেতু লোপের কাছেও আর পালানোর কোনো রাস্তা ছিল না, তাই সেই আপোষে রাজি হয়ে যায়, কিন্তু সাথে সে এটাও বলে যে এর জন্য আমার কিছুটা সময় লাগবে। পরের দিন ফেলিসিয়া একজন ইলেকট্রিশিয়ানের সাথে বেসমেন্টে আসে ইলেকট্রিক সিস্টেম ঠিক করানোর জন্য। অন্যদিকে সব বন্দির কাছে একটি করে খাম আসে, যা তাদের পরিবারের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, যেখানে তাদের পছন্দের জিনিসপত্রের উল্লেখ ছিল। লোপ এখান থেকে পালানোর জন্য আবার পরিকল্পনা করে, তাই সে একটি ট্যাবলেট নেয় এবং ইন্টারনেট থেকে একটি বিপজ্জনক ভাইরাস ইনস্টল করে নেয়, যাতে এখানকার নিরাপত্তা ব্যবস্থা নিয়ন্ত্রণ করে নিজের হাতে নিতে পারে। অন্যদিকে পেব্যাক নিজের মুখে একটা ক্রুশের চিহ্ন এঁকে নেয় এবং সে আবার সেই বন্দির সাথে লড়তে যায়, যার সাথে আগে তার লড়াই হয়েছিল, কিন্তু এবার সে লড়তে অস্বীকার করে। এবার ডিয়াগো লোপের সাথে দেখা করতে আসে, বলে যে যদি তুমি এখান থেকে পালানোর পরিকল্পনা করছো তাহলে আমাকেও তোমার সাথে নিয়ে যেও। এবার যেদিন ওয়াল্টার অর্থাৎ বস অবসর নিতে যাচ্ছিল, সেদিন জানা গেল যে এখন তার জায়গায় এই জেলের নতুন বস অন্য একজন, তার সঙ্গিনী ফেলিসিয়া নয়, যার সাথে সে প্রতিজ্ঞা করেছিল যে তাকে প্রমোশন পাইয়ে দেবে। এবার এই কথায় সে আরও রেগে যায়, বলে যে তুমি আমার সাথে সব মিথ্যে প্রতিশ্রুতি করেছিলে আর অন্য কাউকে বস বানিয়ে দিলে। কিন্তু সে এই বেচারাকে বকাঝকা করে এখান থেকে পাঠিয়ে দেয় আর সোজা লোপের কাছে যায়। সে তাকে আবার সেই ট্যাবলেটটি দেয় যা সে কিরিয়ে নিয়েছিল, বলে যে এটা নাও আর সব টাকা তোমার অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দাও। ট্যাবলেট নিয়ে লোপ তাতে কাজ করতে শুরু করে আর সে এটা খুব খুশি ছিল, তার মনে হচ্ছিল যে লোপ আমার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে, কিন্তু সে এটা জানত না যে যে ভাইরাস সে ট্যাবলেটে ইনস্টল করেছিল তা দিয়ে সে পুরো নিরাপত্তা ব্যবস্থা হ্যাক করে নিয়েছে, যার ফলে সব বন্দির হাতকড়া খুলে যায় আর তারা মুক্ত হয়ে আবার নিজেদের মধ্যেই মারামারি শুরু করে। এখানে আবার ধ্বংসলীলা শুরু হয়। সব বন্দি নিজেদের শক্তি ব্যবহার করছিল, যার সাহায্যে তারা গার্ডদের তো মারছিলই, সাথে নিজেদের সঙ্গী বন্দীদেরও। তারা নিজেদের মধ্যেই একে অপরের সাথে লড়ছিল। আর এখন এই সব কিছুতে ডিয়াগোর অবস্থাও খুব খারাপ হতে শুরু করে, কারণ সে সবার কষ্ট অনুভব করছিল। তখন একজন ডাক্তার এসে তাকে সামলায়। অন্যদিকে ওয়াল্টার যখন লোপের কাছে ছিল, তখন ফেলিসিয়া তাকে ফোন করে হট্টগোলের ব্যাপারে সবকিছু জানায়। জেলের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, কারণ কেউ নিজের শক্তি দিয়ে অন্যদের পুড়িয়ে দিচ্ছিল, তো কেউ চিৎকার করে অন্যদের কান ফাটিয়ে দিচ্ছিল। যদিও এই সুপার পাওয়ার ভিলেনদের গার্ডরা নিয়ন্ত্রণ করার চেষ্টাও করছিল, কিন্তু তারা কোথায় নিয়ন্ত্রণে আসার পাত্র।
পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে দেখে ওয়াল্টার ফেলিসিয়াকে ফোন করে। সে বলে যে নিরাপত্তা ব্যবস্থা খারাপ হয়ে গেছে, আর এটা ঠিক করতে হলে নিচে বেসমেন্টে যেতে হবে, কারণ জেনারেটর বন্ধ আছে, আর সেটা চালু হতেই জেলের সব পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসবে। তাই এই জেলের যে গার্ড ক্যাপ্টেন ছিল সে জেনারেটর চালু করতে যায় এবং সে জেনারেটর চালু করতে যাবে ঠিক সেই সময় একজন বন্দি সেখানে হাজির হয়, আর তার মুখ দেখতে ভয়ঙ্কর লাগছিল। যদিও তাকে দেখে ক্যাপ্টেন লুকিয়ে পড়ে, কিন্তু সেই বন্দি তাকে খুঁজে বের করে। সে ক্যাপ্টেনের ওপর হামলা করে তাকে মাটিতে ফেলে দেয়, আর এতে সে আহত হয়। তারপর সে ক্যাপ্টেনকে তুলে মারতে শুরু করে আর তাকে দেওয়ালে আশ্রয় মারে, কিন্তু সে তার প্রাণ নেওয়ার আগে ক্যাপ্টেন নিজেকে ছাড়িয়ে নেয়। সেখান থেকে একটি রড তুলে একটি পাইপে মারে, আর সেই পাইপ থেকে বেরোনো গরম হাওয়া বন্দির মুখে লাগতেই সে সেখানেই মারা যায়। অন্যদিকে বস লোপের সামনে বসেছিল, কারণ সে অপেক্ষা করছিল যে টাকা কখন পুরোপুরি ট্রান্সফার হবে। আর যেই প্রক্রিয়াটি পুরো হয় বস খুব খুশি হয়ে যায়। কিন্তু লোপ তাকে বলে যে আমার কাছে মন নিয়ন্ত্রণ করা ছাড়াও আরও একটি শক্তি আছে যা কেউ জানে না, আর সেটা হলো আমি আমার মন অন্যের মনের সাথে বদলাতে পারি। আর এমনটা বলতেই সে নিজের মনকে বসের মনের সাথে কানেক্ট করে নেয়। অর্থাৎ এখন বসের মধ্যে লোপের মন ছিল আর লোপের মধ্যে বসের, কারণ এখান থেকে পালানোর এটাই একমাত্র রাস্তা ছিল। আর লোপের এতে কোনো সমস্যা ছিল না যে সে কার শরীরে আছে, সে শুধু এই ভেবেই খুশি ছিল যে সে এখান থেকে বেরিয়ে যাবে। এবার বস অর্থাৎ লোপ সব বন্দীদের বিদ্যুতের শক দিয়ে তাদের আবার সেলে বন্ধ করে দেয়। আর এবার সে বাইরে এসে ফেলিসিয়াকে বলে যে লোপকে টর্চার চেম্বারে পাঠিয়ে দেওয়া হোক, কারণ এটা বসেরই রূপ ছিল। আর এবার সঙ্গে সঙ্গে লোপকে টর্চার চেম্বারে ঢুকিয়ে দেওয়া হয়। আর এবার এখানে লোপ নিজেই ফেলিসিয়ার প্রমোশন করে দেয়, অর্থাৎ এবার এই জেলের পরবর্তী বস হবে ফেলিসিয়া। আর এরপর সে এখান থেকে চলে যায়। আর এখন ফেলিসিয়া এই জেল চালাতে শুরু করে, আর সে নিজের মতো করে এই জেলের কিছু নিয়মও বুঝিয়ে দেয় যেগুলো ভালো নিয়ম ছিল। আর এবার ডিয়াগোকেই ছেড়ে দেওয়া হয়, কারণ সে কারোর ক্ষতি করেনি, আর লোপের সঙ্গীকেও ছেড়ে দেওয়া হয়। আর এবার এখানে বস অর্থাৎ এবার লোপ আসে। এবার যেই ডিয়াগো আর লোপের সঙ্গী গাড়িতে বসে, তারা ঠিক করে যে ভালো জীবন কাটাবে, কারণ এখন তাদের অ্যাকাউন্টে অনেক টাকাও এসে গিয়েছিল। আর নতুন জীবন শুরু করার জন্য তারা এখান থেকে বেরিয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই সিনেমার গল্প আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।